আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের গরুর মাংস ভুনা। আর গরুর মাংস দিয়ে এভাবে বাঁধাকপি রান্না করলে খেতে দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের সকলের কাছে ভীষণ ভালো লাগবে আমার আজকের রেসিপি। রান্না করে নেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেল গরম হয়ে আসলে আমি গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি এখানে কিছু কালো গোলমরিচ, দিয়ে দিচ্ছি 5 টুকরো এলাচ, 3 টুকরো দারুচিনি, 2 টুকরো তেজপাতা। আর গরম মশলা দিয়ে তেলের উপর 8 থেকে 10 সেকেন্ডের মতো ভেজে নিব। এতে করে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু তেলের মধ্যে অ্যাড হবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো মাংস রান্নায় কিন্তু পেঁয়াজ কুচি পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে বেশ টেস্ট হয়। নেড়েচেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা কিছুটা সফট হয়ে আসবে ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে তেলের উপর খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আর এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, আর ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া যাবে আপনার বাঁধাকপি দিয়ে ভুনা গরুর মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। এখানে 600 গ্রামের মতো গরুর মাংস আছে, তা আপনারা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন, বাট আমি আজকে 600 গ্রাম গরুর মাংস দিয়ে রান্নাটা করে নিচ্ছি। গরুর মাংস দিয়ে খুব ভালোভাবে মশলার উপর কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। তবে মাঝে মাঝে কিন্তু অবশ্যই উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে দেখা যাবে মাংসটা তলায় লেগে যেতে পারে। তো কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, আর এভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। তা আমি প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এখন একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে, অর্থাৎ মাংস থেকে বেশ অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। তবে পানিটা কতটুকু দিবেন সেটা ডিপেন্ড করছে আপনার মাংসের উপর। কিছু মাংস আছে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, আবার কিছু মাংস আছে সেদ্ধ হতে পানির পরিমাণ বেশি লাগে। তো আমি মোটামুটি পরিমাণে এখানে পানি দিয়েছি, আর ফুটন্ত গরম পানির কারণে কিন্তু মাংসটা খুব দ্রুতই সেদ্ধ হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব, যাতে করে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। আমি প্রায় 40 মিনিটের মতো রান্না করেছি, আর এখানে মাংসটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলের পরিমাণও অনেকটা কমে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি কুচি। আর একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি।
যেহেতু আজকে আমি মাংসের পরিমাণ কম নিয়েছি সেজন্য আমি বাঁধাকপিটাও অর্ধেকটা ইউজ করেছি। আপনারা যদি বেশি পরিমাণে মাংস নেন সেক্ষেত্রে বাঁধাকপির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি টেলে নেওয়া ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে মাংসের সাথে ভালোভাবে বাঁধাকপি কুচিটাকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে বাঁধাকপিটা অনেকটাই চুপসে গেছে আর বাঁধাকপির থেকেও কিছুটা পানি বের হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যাতে করে বাঁধাকপি কুচিটা সেদ্ধ হয়ে আসে আর মাংসটা আরো একটু সফট হয়ে আসে। তো এই পর্যায়ে কিন্তু সবকিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বাট এরকম ঝোল ঝোল টাইপ কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই এ পর্যায়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে এটাকে একটু ভুনা ভুনা টাইপ করে নিব। তো এই পর্যায়ে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে মাংসটা একদমই ভুনা টাইপ হয়ে গেছে আর বেশ তেল ছেড়ে দিয়েছে। চেষ্টা করবেন ভুনা টাইপের মাংস করে নিতে, বাঁধাকপি দিয়ে কিন্তু ঝোল ঝোল মাংস একদমই ভালো লাগে না। আর এইভাবে ভুনা টাইপ করে নিলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা পোলাও, ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু এটা সার্ভ করতে পারবেন, আর চাইলে কিন্তু রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। এভাবে একবার হলেও বাঁধাকপিটা রান্না করে দেখতে পারেন, খেতে খুবই মজার হয়। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।